আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই রুকু রুকুকারির সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভোর বলো না হলে রুকুকারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভোর বলো না তাহলে দিলটা ডোবাউতেলো আতে নেকি আয়াতে আয়াতে দিলটা লো আতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই